নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন সকাল সাতটা বেজে গেছে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে একটু ছোলা বাদাম খেয়ে নিয়েছি, তারপরে চা করে নিচ্ছি। চাটা খেয়ে নিয়ে কিছুক্ষণ পরে দুটো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিয়েছি। আর তারপরে বাজার থেকে আজকে নিয়ে এসেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসেছে। এখানে লোটে মাছ আর মাছের তেল আর চিংড়ি মাছ, এগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মাছের তেলটা আজকে করে নেব, আর সবজিগুলো কেটে নিয়েছি। আর সকালের জল খাবারে আজকে একটু ছাতু খেয়েছিলাম। আর এদিকে কাঁকরোলের তরকারিটা বসিয়ে দিয়েছি, নিরামিষভাবে কাঁকরোলের তরকারিটা করে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে দিয়ে দিলাম, চাপা দিয়ে দিয়েছি। আর এখানে কাঁকরোল আলুটা ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এদিকে ভাতটা একবার দেখে নিচ্ছি। আজকে মাছের তেলটা করে নেব, কারণ কি মাছের তেলটা রেখে দেবো না, ওই জন্যে মাছের তেলটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কাঁকরোল আলুর তরকারিটা করে নিচ্ছি, তারপরে মাছের তেলটা করে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তরকারিটা করে নিচ্ছি। আর ভাতটাও এদিকে দেখে নিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেবো। এখানে কাঁকরোলের তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে এটা সেদ্ধ হতে দেব। আর ভাতটা নামিয়ে রেখে দিয়েছি। এবার পরিমাণ মতন এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে ফুটতে দেব ছ থেকে সাত মিনিট। এরপরে কাঁকরোলের তরকারিটা হয়ে যাবে। আর অন্যদিকে অন্য কড়াইতে মাছের তেলটা বসিয়ে দিয়েছি, এখানে নুন আর হলুদ দিয়ে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর আলু। ছোটো ছোটো করে আলুগুলো দিয়ে দিয়েছি আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা ঘি দিয়ে নাবিয়ে রেখে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নাবিয়ে নিয়েছি। আর এদিকে মাছের তেলটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি, পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। আর দিয়ে দেব খানিকক্ষণ পরে বেগুনটা। বেগুনটা প্রথমে দিলে নরম হয়ে যাবে, তাই জন্য একটু পরে দিয়েছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব।
এইভাবে মাছের তেলটা করে নিয়েছি। এই রান্না করতে করতে এখন বারোটা পনেরো বেজে গেছে, রান্না হয়ে গেছে। এবার কিছু বাসন ছিল সেগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে আজকে রান্নায় করে নিলাম ভাত, কাঁকরোল আলুর তরকারি আর মাছের তেলের চচ্চড়ি। এবার দুপুর দুটো বাজতে যায়, এবার লাঞ্চটা করে নেব। ভাত দিয়ে মাছের তেল, তেলের চচ্চড়ি আর কাঁকরোল আলুর তরকারি, এই দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছি। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর একটু ফল খেয়ে নেব, মুসুম্বি লেবু, বেদানা আর খেজুর খেয়ে নিয়েছি। ফলটা খেয়ে তারপরে সন্ধেবেলায় সেরকম কিছু আজকে আর টিফিন করিনি। আজকে একেবারে রাতের জন্য একটু ভেন্ডি আর আলু ভাজা করে নিয়েছি। রাতের ডিনারে আজকে ভেন্ডি আলু ভাজা দিয়ে গরম গরম রুটি খেয়ে নেব। এখানে ভেন্ডি আর আলুটা হালকা করে ভালো করে একটু কড়া লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে গরম গরম রুটিটা করে নিচ্ছি। ভেন্ডি আলু ভাজা পুরো তৈরি হয়ে গেছে আর রুটিগুলো এখানে তৈরি হয়ে গেছে। এখন দশটা পাঁচ বেজে গেছে। এবার রাতের ডিনারটা করে নিচ্ছি, গরম গরম রুটি দিয়ে ভেন্ডি আলু ভাজা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।